আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ছাদে আসার পরে কাছে আসো ভাইয়া, দেখলাম পুঁইশাক গাছ, আমাদের নন বেল লাগানো পুঁইশাক গাছ, আমাদের কলিগ। তারপরে দেখলাম এখানে কিছু ফুল গাছও আছে। এরপরে কলমি শাকও, এটার কলমি শাকই তো বলে না ভাইয়া, কলমি শাকই। তোমাদের গ্রামের ভাষায় কি বলে এটা? এটা কি শাক বলে ভাইয়া?
কলমি শাক বলে।
কলমি শাকই বলে, হ্যাঁ রাইট। কলমি শাক কিছুদিন আগে উনি খাওয়াইছিল। আবার এই ফুল গাছটায় দেখি সুন্দর সুন্দর ফুলও, কিন্তু এখানে একটা জিনিস সমস্যা যে ইয়া, ফুল গাছে ফুল যখন এরকম উঠে তখনই ভাল লাগে, কিন্তু ফুলটা না ঝরে যাওয়ার পর আর ভাল লাগে না, উঠাই দিলে তখন ভাল লাগে। গাছ এখানে পুঁই শাকগুলা বেশ ভালোই। এখান থেকে মাঝে মাঝে পুঁই শাক নিয়ে আমাদেরকে খাওয়ায় নয়ন ভাই, তার জন্য নয়ন ভাইরে ধন্যবাদ জানাই। উনি অনেক সুন্দরভাবে পরিচর্যা করে রাখে ছাদটা, যার কারণে সকালবেলা এই ছাদে ঘুম থেকে উঠে আসার পরে ছাদটা এই সাইডটা দেখলে ভীষণ ভালো লাগে, কারণ গাছগুলো তখন ভোরবেলা যে একটা কুয়াশা থাকে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাইবটা, ওই ওই ঠান্ডার কারণে জাস্ট গাছগুলো একদম টকটকা হয়ে থাকে, তাকায় থাকে এরকম লাগে, তো ভীষণ ভালো লাগে। আজকে আসলে আমার বিশেষ করে ওই যে ওই পাশের গাছটা, ওই গাছটা আর কি ভীষণ ভালো লাগলো, কারণ দেখি ফুলগুলো একদম টাটকা ফুল, তো সকাল সকাল ভীষণ সুন্দর দেখা যাইতেছে। আর বিশেষ করে এই মেহেদি গাছটা অনেকের কাজে লাগে, দেখি এইখান থেকে মেহেদি নিয়ে নিয়ে অনেকে আবার চুলে দেয়, অনেকে আবার মনে হয় বিভিন্ন কাজে লাগে। আমাদের এখানে অনেক সিনিয়র পার্সনরা আছে যাদের আসলে চুলে দিতে হয় বা কিছু কিছু কাজে লাগে, ওরা এখান থেকে মেহেদি নেয় ওনারা। যাক, এই ছাদ বাগানটা ভীষণ সুন্দর লাগে আমার কাছেও। তা আমি চিন্তা করছি এখানে আমিও কিছু গাছ অ্যাড করবো, যেহেতু জিনিসটা অনেক সুন্দর লাগে, ভালোই দেখায়, খারাপ না। এটার জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য হচ্ছে আমাদের নয়ন ভাই, উনি ছাদ বাগানটারে বিশেষ করে অনেক সুন্দর করে রাখে, যার জন্য ওনাকে আমি একটু thank you দিতে চাই। আর আমি ওনার সঙ্গে গাছ অ্যাড করবো ইনশাল্লাহ। আমি আগামী শুক্রবার আপনারা ছাদ বাগানের ভিডিও দেখবেন, আমি কি গাছ আনি সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আমি ইস্কাটন থেকে আনবো, আর ওই ওই নার্সারিরও ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। আর আমি এখানে তিন চারটা গাছ অ্যাড করব, ফুল গাছ, যেন আরও সুন্দর লাগে ছাদটা দেখতে। আর একা মানুষ পরিচর্যা করে তো, আরও আমরা যদি দুই একজন অ্যাড হই সুন্দর হবে জিনিসটা, আরও ভীষণ ভালো লাগবে। আর এই গাছের ফুলগুলা এখনই ভালো লাগে, এটা মনে হয় অন্য গাছের, এটা এটা সেম না, না ভাইয়া? সেম না, না আলাদা। এই ফুলটাও সেরকম অনেক সুন্দর লাগে। এই দেখো তোমার একটু দেখাই, ভীষণ সুন্দর লাগে দেখতে, দেখেন অনেক সুন্দর লাগে এই ফুল, ছোট ছোট জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আর এই গাছের ফুলগুলো আসলে মানুষের মনের মতো, বুঝছেন, মানে কেন জানি না কিছুদিন একটা নতুন নতুন পার্সোনাল লগে আপনার পরিচয় হলে যেরকম আপনাকে গুরুত্ব দিবে, তারপরে আপনারে অনেকটা বোঝার চেষ্টা করবে। এই ফুল গাছটা না আসলে ওরকম না, মানে ফুল গাছটা এই ফুলটা এইভাবেই ভাল লাগে। পরে কেন জানি এই যে আস্তে আস্তে মানুষের মন যেরকম মইরা যায়, এই ফুল গাছের ফুলও যেরকম মইরা যায়। দেন এটা পরে উড়াই দিলে এই ফুল গাছটা আর কি ভাল লাগে, জিনিসটা সুন্দর। এই ফুল গাছটা বিশেষ করে এই ফুলগুলি ভালোই লাগে। এটা উড়াই দিই, উড়াই দিলে আর সুন্দর দেখে। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।